বেশ কয়েকদিন ধরেই মনটা একদম ভালো নেই। সবাই যেন আমরা তিলোত্তমার সুবিচারের জন্য বসে আছি। কিন্তু ওই যে বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই দেখতে দেখতে জন্মাষ্টমীও চলে এলো। জন্মাষ্টমী মানে গোপুর জন্মদিন, আর গোপুর জন্মদিনের দিন কি মন খারাপ করে থাকা যায় বলুন তো? সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বেশ জোরে বৃষ্টি হচ্ছে। তারপর চলে গেলাম ছাদে চান টান সেরে ফুল টুল তুলে গোপুকে সুন্দর করে জামা কাপড় পরে সাজিয়ে দিয়ে ওর সকালের ব্রেকফাস্ট দিয়ে দিলাম। গরম গরম দুধ, সাথে ছিল মাখন মিছরি বাতাসা আর মিষ্টি। গোপুকে সকালে জলখাবার দিয়ে চলে গেলাম নিচে ভোগের তোড়জোড় করতে। এখানে অলরেডি দেখছি মামনি নারকোল ফাটিয়ে নারকোল কোড়াতেও শুরু করে দিয়েছে। একদিকে মামনি আর একদিকে আমার মা, দুজনে মিলেই নারকোল কোড়াচ্ছে, কারণ প্রচুর নারকোল। আর এখানে মালপোয়ার ব্যাটারটা একেবারে রেডি, এটা আমার মামুনি রেডি করে দিয়েছে। তারপর সাথে সাথে সময় নষ্ট না করে এক এক করে মালপোয়া ভাজা শুরু হয়ে গেল। দেখো কি সুন্দর সুন্দর মালপোয়া ভাজা শুরু হয়ে গেছে। আর এদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি তালের বড়া। প্রচুর তালের বড়া করতে হবে তো, আর জন্মাষ্টমী মানেই এই লুচি, তালের বড়া, হালুয়া, সুজির হালুয়া, তারপর মালপোয়া, এগুলো তো ম্যান্ডেটরি। এই দেখো দেখতে দেখতে এক গামলা তালের বড়াও রেডি। আর বিকেলে উইদাউট এনি প্রিপারেশন আমার ছোট্ট রাধারানীকে আমি আমার মনের মতন করে সাজিয়েছিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। দেখো দেখতে দেখতে মালপোয়াও রেডি, এদিকে নারকেল নাড়ুও রেডি, এদিকে সুজির হালুয়াও রেডি। আর আমি ওদিকে বসিয়ে দিয়েছি কড়াইতে মশলা। এই মশলা কষাচ্ছি আমি আলুর দমের জন্য। দেখো আলুর দম রেডিও হয়ে গেছে, তখন আমি কিন্তু ভিডিও করতেও ভুলে গেছি একেবারে। আলুর দমটা কিন্তু দারুণ হয়েছিল। এবার আমি চলে গেলাম ভোগ সেরে ওপরে পুজো ঘরে।
খাইল। তারপর আসে তারা হিমাদ্রি শেখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের।
ঠাকুর ঘরে গিয়ে দেখি অলরেডি মামুনি জন্মাষ্টমীর পুজো শুরু করে দিয়েছে। ভক্তি ভরে ঠাকুর ঘরেই অনেকক্ষণ বসে থাকলাম। কিছুক্ষণ বসে থেকে আমি আবার নিচে এলাম, কারণ নিচে কয়েকজন লোক এসেছিল। আর ততক্ষণে দেখছি মা অলরেডি মেয়েকে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছে। দেখো না মেয়ের কি আনন্দ, গোপুর জন্মদিন বলে কথা, বাবা আনন্দ হবে না? মেয়ে ঠাকুর ঘরে এসে কিন্তু নিজে থেকেই নমো নমো করে, এটা বেশ ভালো লাগে। এবার দেখো আমাকে ডাকছে, এবার আমি ওকে কোলে নিলাম, আমাকে দেখো আবার কীরকমভাবে আদর করে দিচ্ছে, পাকা বুড়ি একটা।
দেখতে দেখতে বোনও চলে এলো। আর নিচে আমার মেয়ের সাথে তার বন্ধু চিনি কীরকম খুনসুটি করছে দেখুন, একটা গাড়ি নিয়ে। আর মেয়েকে সন্ধেবেলার টিফিন কিন্তু খাইয়ে দিয়েছিল সোহম, বেশ ধৈর্য ধরে। <laughs> এই দেখুন। তো তোমাদের কেমন জন্মাষ্টমীর দিনটা গেল অবশ্যই জানিও কিন্তু। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ভ্লগে। আর লাস্টে রইল পুজোর প্রসাদের কিছু খাবার, যেগুলো খেয়েই আমি দিলাম একটা হেব্বি ঘুম।